বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই Ehsan and associate ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। অন্যদিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক শ্রোতাবৃন্দ আছেন জানেন আমি প্রতিনিয়ত নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও আমি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর আজকের আলোচনার বিষয়বস্তু এমন একটি বিষয় যেটা সম্পর্কে আপনারা আমাকে আমাদেরকে অনেকেই বিভিন্নভাবে জিজ্ঞাসা করেছেন, সে সম্পর্কেই মূলত আজকের আলোচনাটি সাজানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের পর্বের আলোচনার বিষয়বস্তু হিসেবে নির্ধারণ করা হয়েছে যে বিষয়, সেটা হলো কিভাবে জিডি করবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। জিডি বা জেনারেল ডায়েরি কিভাবে করবেন বিস্তারিত জানার আগে জিডি কি তা জানা প্রয়োজন। জিডি বা জেনারেল ডায়েরি হলো থানার একটি গুরুত্বপূর্ণ রেজিস্টার, থানার কার্যক্রমের বিস্তারিত বিবরণ এই ডায়েরিতে লিপিবদ্ধ করা থাকে। তাছাড়া সাধারণ জনগণের কোনো অভিযোগ, চুরির ঘটনা, পাসপোর্ট, চেক বই, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি হারানোর বিষয় লিপিবদ্ধ করা হয় এই রেজিস্টারে। কিভাবে জিডি করবেন বিস্তারিত এই বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করছি অনেক তথ্য আপনারা আজকের পর্ব থেকে জানতে পারবেন। জিডি কিভাবে করবেন, how to do G D. যে কোনো বিষয়ে জিডি করতে হলে লিখিত আবেদন করতে হয়। প্রত্যেক থানায় অফিসিয়াল কাজ করার জন্য কম্পিউটার অপারেটর রয়েছে, তারা আপনার অনুরোধ বা অনুরোধের প্রেক্ষিতে জিডি আবেদন লিখতে পারে। না লিখলে অন্য কোনো জায়গা থেকে জিডির আবেদন লিখতে পারেন। সাধারণত থানার আশেপাশে জিডি লেখার জন্য অনেক রাইটার থাকে, একটু খোঁজ নিলেই সহজে তাদের পেয়ে যাবেন।
জিডি করার সময় লক্ষণীয় বিষয়, Things to note while doing G D. এক নম্বর, যে সকল এক নম্বর যে কোনো অভিযোগের বিষয়ে জিডি করলে বাদীর ও আসামির পূর্ণ নাম ও ঠিকানা লিখতে হবে। সাক্ষীর নাম ও ঠিকানা, ঘটনার তারিখ ও সময় জিডির আবেদনে সুন্দরভাবে উল্লেখ করতে হবে। তাছাড়া যে সকল ক্ষেত্রে আসামি অথবা সাক্ষী পাওয়া সাক্ষী পাওয়া যায় না, সেক্ষেত্রে নাম না দিলেও চলবে। অপরাধীরা কে কোন ধরনের অপরাধ করেছে তার বিবরণ জিডিতে উল্লেখ করতে হবে বা জিডির আবেদন উল্লেখ করতে হবে। চেক বই হারানোর ক্ষেত্রে অ্যাকাউন্টধারী ব্যক্তি অ্যাকাউন্টধারী ব্যক্তির নাম, চেক বইয়ের পাতা নং, অ্যাকাউন্ট নং, ঘটনার স্থান, তারিখ ও সময় আবেদনে উল্লেখ করতে হবে। এরপরে রয়েছে এনআইডি। যদি কারোর এনআইডি হারায় সেক্ষেত্রে এনআইডি ধারী ব্যক্তি ব্যক্তির নাম ও এনআইডি নম্বর এবং তার ঠিকানা উল্লেখ করতে হবে। এনআইডি এর ফটোকপি আবেদনের সাথে দিতে হবে, অনেক সময় না দিলেও হয়। পাসপোর্ট এর ক্ষেত্রে পাসপোর্ট হারানোর ক্ষেত্রে পাসপোর্টধারী ব্যক্তির নাম, পাসপোর্টের নাম্বার উল্লেখ করতে হবে। পাসপোর্টের ফটোকপি যদি থাকে আবেদনের সাথে জমা দিতে হবে, অনেক সময় জমা না দিলেও হয়। নিয়ম অনুযায়ী জিডির জন্য আবেদন লেখার পর দুই কপিতে প্রিন্ট দিতে হবে। থানার ডিউটি অফিসারকে দু কপি দিবেন। মামলা বা ছোটোখাটো অভিযোগের বিষয়ে জিডি করলে উনি থানার অফিসার ইনচার্জের সাথে আলাপ করে তদন্তের ব্যবস্থা করবেন। ঘটনার বিষয়ে নিজে তদন্ত করবেন অথবা অন্য তদন্তকারী কর্মকর্তা দ্বারা তদন্ত করাবেন। কোনো কিছু হারানোর জিডি করলে থানার ডিউটি অফিসার এক কপি রেখে অন্যটি ওনার স্বাক্ষর, সিল, জিডি নম্বর ও তারিখ উল্লেখ করে আপনাকে ফেরত দিবেন। মূলত এই কপিটি আপনি সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনার এটি কাজে লাগবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।